কোনটা সঠিক আর কোনটা ভুল, এই অনলাইন সময়ে নির্ধারণ করাই হয়ে উঠেছে সবচেয়ে বড় দায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে অসংখ্য খবর ও তথ্য, কিন্তু এই সব কিছুই যে সত্য তা নয়। ঠিক এমনইভাবে সম্প্রতি একটি অনলাইন নিউজ চ্যানেলে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়ম নিয়ে একটি নিউজ প্রকাশ করেছে। সেই সূত্র ধরে আমরা প্রথমে কথা বলি সেই স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা নিতে আসা রোগীদের সাথে। তাদেরকে নানাভাবে প্রশ্ন করলে তারা বলেন, আমরা অসুস্থ হলেই চিকিৎসা নিতে আসি এই স্বাস্থ্য কমপ্লেক্সে। বর্তমান এখানকার নার্সদের ব্যবহার এবং চিকিৎসার মান অনেক ভালো।
মণিগ্রাম বাঘা হসপিটাল। আমি এখানে অসুস্থ হলে ভর্তি হই, চিকিৎসা পাই, ভালো হয়ে বা সুস্থ হয়ে চলে যাই।
এখানকার নার্সদের সেবা কেমন?
সবার ব্যবহার ভালো।
মানে আপনি কি সন্তুষ্ট এখানে সবার ব্যবহার?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নারায়ণপুর থেকে আসছি। আমি প্রায় আসি এই মেডিকেলে। এখানকার আপুদের মানে নার্স আপুদের ব্যবহার ভালো, চিকিৎসা সুন্দর, আমি সুস্থ হয়ে যাই এবং ডাক্তারেরাও অনেক ভালো।
কথা বলা হয় খাবারের মান নিয়ে।
খাবার দাবারের মানটা কেমন?
ভালো।
খাবারের মানগুলো ভালো।
খাবার মোটামুটি খাবারও ভালো, অনেক সুন্দর খাবার, সুস্বাদু এবং খাওয়া যায়, মানসম্মত।
এবং সঠিক টাইমে খাবার আসে?
জি, সঠিক টাইমে খাবার আসে।
এরকম কি হয়েছে যে খাবার কোনোটা কম আসছে, বেশি আসছে এরকম?
যে যে না, খাবার কম আসেনি, ভালো মতন আসছে।
কি ঘটেছিল সেই দিন তা নিয়ে নার্সদের সাথে কথা বলতেই senior staff nurse Fatema Jahan জানান,
এখানে পেশেন্ট ছুটি হয়ে গেছে এগারোটা বারোটার দিকে এবং যে নিউজটা ছড়ানো হয়েছে সেটা তিনটার পরে আনঅফিসিয়াল টাইমে যে যখন এসে আমাদের যে নার্স ছিল তাকে অনেক হয়রানিমূলক প্রশ্ন করেছে।
সেই সাথে অন্যান্য নার্সরা জানান, সকালে অনেক রোগীদের ছুটি দেওয়া হয়, এর মাঝে কেউ যদি দুপুরে এসে ওয়ার্ড পরিদর্শন করে তাহলে তুলনামূলক রোগীর উপস্থিতি কম পাবে।
সকালবেলা আমাদের রাউন্ড হয়, রাউন্ড শিফটে আমাদের পেশেন্ট ছুটি হয়ে তারা বাসায় চলে যায়। দেন আমাদের দুপুর থেকে ভর্তি আবার রোগী যতগুলো আসে সেগুলোকে আমরা অ্যাডমিশন করে ওয়ার্ডে শিফট করা হয়। সেগুলোকে আমরা যথেষ্ট পরিমাণ ডক্টর অ্যাডভাইস অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি, সেবা দেওয়ার চেষ্টা করি। রুগী আমাদের এখানে যতগুলো ফিজিক্যালি থাকে ততগুলাই আমরা সে রিপোর্ট দেখাই এবং সে অনুযায়ী আমাদের এখানে ডায়েট বন্টন হয়।
বিষয়টি আরও ক্লিয়ার হবার জন্য মেডিকেলের বিভিন্ন ওয়ার্ড ঘুরে বেড়ানো হয় আর ঘটনার সত্যতা যাচাই করার জন্য কথা বলা হয় বাঘা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামানের সাথে। তিনি জানান, আমার মেডিকেলে আমার জানা মতে কোনো দুর্নীতি হয় না বা কাউকে করতে দিই না। যদি এমন কোনো অভিযোগ আসে তাহলে অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বা রুগী কম আছে কিনা। বললাম যে রুগী কম, আগের চেয়ে কম, আমার রুগী বেশি থাকে, কিন্তু শীতকালীন সময়ে কম রুগী থাকে। তারপরেও যদি কোনো ব্যত্যয় হয় আমি সে অনুযায়ী ব্যবস্থা নিব। যেটা অনলাইন পেজে সে তারা একটা মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন সংবাদ প্রচার করেছে, যেটার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ ধরনের কোনো ঘটনা আমাদের হাসপাতালে হয় না, যদিও হয় তাহলে আমি সাথে সাথেই ব্যবস্থা নিই। আমি সবসময় হাসপাতালের দিকে নজর রাখি, তবে ব্যত্যয় হতে পারে, এত বড় একটি হাসপাতাল, বিভিন্ন কার্যক্রম চলে, যদি হয় তাহলে আমি আমার যেটা প্রয়োজনীয় ব্যবস্থা সেটা নিব আর কি।
একই সাথে তার কাছে জানতে চাওয়া হয় বর্তমান ঠিকাদার কে এবং তিনি বৈধ কিনা।
এর আগে যারা বৈধভাবেই ঠিকাদার ছিল তারা ঠিকাদারি করেছে এখানে, এবং এখন তিনি আবার তিনি নিয়ম অনুযায়ী তার ঠিকাদারি পেয়েছে এবং আমরা তাকে বিভিন্নভাবে যদি কোনো ব্যত্যয় হয় সতর্ক করি এবং সে অনুযায়ী তার নিয়ম অনুযায়ী সে ঠিকাদারি পেয়েছে এবং এই বছরে পেয়েছে। এর আগে উনি ঠিকাদার ছিলেন না আমার বিগত সময়।
এবার আমাদের কথা বলার পালা বর্তমান ঠিকাদার মুকুলের সাথে। তার সাথে কথা বলতেই তিনি বলেন, সম্প্রতি একটি অনলাইন নিউজ আমার মান ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা বিভ্রান্তিমূলক নিউজ করেছে। আওয়ামী লীগের সময় আমি কোনো ঠিকাদার ছিলাম না, তবে পাঁচ তারিখ পরে আমি বৈধভাবে ইজিপির মাধ্যমে আমার নামে টেন্ডার পেয়েছি। আমি আমার দায়িত্বের জায়গা থেকে কোনো রকম দুর্নীতি করি না, কেউ বলতে পারবে না।
আমি বাঘা থানা স্বাস্থ্য কমপ্লেক্সের বৈধ ঠিকাদার, সেটা ইজিপির মাধ্যমে আমি এই বৈধ আমার নামে আমি কাজ পেয়েছি। আমার নামে যে অভিযোগগুলো আসছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং এই মিথ্যা নিউজের জন্যে আমি তীব্র নিন্দা জানাই এবং তাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব।
তিনি আরও বলেন, আমি নাকি পল্লী বাংলা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তার রুবেলের কাছ থেকে চাঁদা নিয়েছি, যা সম্পূর্ণ মিথ্যা।
পল্লী বাংলাতে যে কথা চাঁদার কথা বলছে, যে ডাক্তারদের জিম্মি করে চাঁদা নিচ্ছেন, সেটা আমি কিছুই জানিনি। এ ব্যাপারে আমি কিছুই জানিনি, ওখানে আমি যাইও নি বা আমি ডাক্তারের চাঁদা নিছি বা এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা পল্লী বাংলা যাই ডাক্তারের সঙ্গে কথা বলেন। আর রুবেল নামে কোনো ডাক্তার ওখানে নাই, আমার জানা মতে শিমুল নামে একটা ডাক্তার আছে, সেটাও মিথ্যা নিউজটা দিছে। আমার ভাবমূর্তি বা আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য তারা এই নিউজটা করছে।
কথাগুলো কতটা সত্য তা যাচাই করার জন্য চলে যায় পল্লী বাংলা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে। কথা বলা হয় পরিচালক আনারুল ইসলামের সাথে। জিজ্ঞাসা করা হয় ডাক্তার রুবেল এখন কোথায়? সে বলে, আমাদের এখানে ডাক্তার রুবেল নামে কেউ নেই।
ওখানে একটা রুবেল নাম বলা হয়েছে, আপনাদের এখানে রুবেল ডাক্তার কি পদে আছে?
না, আমাদের কোনো পদে নাই উনি। উনি হচ্ছে ও সরকারি মেডিকেলের ডাক্তার।
কি পদে আছে রুবেল সরকার? আপনাদের পল্লী এই এর সাথে কোনো সম্পৃক্ত না, না?
না না না, পল্লী বাংলার সাথে না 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 না।
রুবেল নামের কেউ কি আপনার এখানে কোনো চেম্বার করে কিনা?
না, চেম্বার করেন।
আরও জানতে চাওয়া হয়, বিএনপি নেতা মুকুল সাহেব আপনার কাছ থেকে কোনো চাঁদা চেয়েছে কিনা? তিনি বলেন,
মানে যে বিষয়টা যে উপস্থাপন করা হয়েছে, আসলে এখানে পল্লী বাংলা থেকে কোনো চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি।
আসলে মুকুল ভাই কি কোনো পল্লী বাংলার সাথে সম্পৃক্ত আছে আপনাদের সাথে?
না না না
তারা মুকুল ভাই কোনো চাঁদাবাজি বা এরকম কোনো কিছু আপনাদের থেকে কোনো কিছুই চায়নি?
না না
যা চাঁদা না চাক, কোনো মিষ্টি খাওয়ার টাকা টুকি চাইছে?
না না।
একই সাথে কথা বলা হয় পল্লী বাংলা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের সহকারী পরিচালক শিমুল আহমেদের সাথে। জিজ্ঞাসা করা হয়, আপনি মুকুল সাহেবকে কত টাকা চাঁদা দিয়েছেন? উত্তরে তিনি বলেন, এই যাবৎ পর্যন্ত কাউকে কোনো প্রকার চাঁদা দেই না, আমার কাছে মুকুল সাহেব কোনো প্রকার চাঁদা দাবি করেননি।
আমি সহকারী পরিচালক হিসেবে বলতে পারি, এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা, চাঁদাবাজি কোনোদিনই মানে ঘটেনি আর কি।
কোনো রাজনৈতিক ব্যক্তি আপনার থেকে কোনো চাঁদা চেয়েছে কিনা?
না, আমার থেকে কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি চাঁদা চায়নি। যেখানে রুবেল নামে কোনো ডাক্তারই বসে না, সেখানে চাঁদা নেওয়ার তো প্রশ্নই আসে না। এ ব্যাপারে আমি কিছু জানি না।
তাহলে এখন প্রশ্ন, এই রুবেলকে রুবেলকে পেলেই হয়তো পাওয়া যাবে আসল তথ্য। খোঁজ করতেই পাওয়া যায় রুবেলকে। তার পরিচয় জানতে চাইলে তিনি বলেন,
হচ্ছে আপনারা জানেন আমি sub assistant community medical officer এই অত্র স্বাস্থ্য কমপ্লেক্স।
তার থেকে জানতে চাওয়া হলো, আপনার থেকে কেউ কোনো সময় কোনো কারণে চাঁদা দাবি করেছে কিনা বা জোরপূর্বকভাবে টাকা নেওয়া হয়েছে কিনা। উত্তরে তিনি বলেন, আমি যেদিন থেকে এই বাঘা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত আছি, আমার কাছ থেকে কেউ চাঁদা দাবি করেনি। আমার নামে সম্প্রতি একটি নিউজ প্রকাশ করা হয়েছে যেটা সম্পূর্ণ মিথ্যা, আমি এর সাথে কোনো জড়িত নেই।
নিজেও হাসপাতালে আসার পরে নিউজটা দেখলাম। তো বাস্তব কথা যেটা সেটা হলো আমি পল্লী বাংলাতে চেম্বার করি না। আর এ ধরনের অপ্রীতিকর ঘটনা অর্থাৎ চাঁদা সম্পর্কিত কোনো ঘটনা কখনোই আমার সাথে ঘটে নাই। আমার চাকরি লাইফে আমি কখনো কোনো চাঁদা কাউকে দেয়া কিংবা এ ধরনের কোনো ঘটনার সাথে কখনোই সম্মুখীন হইনি।